হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আপনারা আপনাদের NID কার্ডের ঠিকানা পরিবর্তন করবেন, ঠিকানা স্থানান্তর করবেন কিভাবে, সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা, সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এখানে হচ্ছে সাপোজ এটা হচ্ছে একটা NID documents, NID card. তো আমরা চাচ্ছি যে হচ্ছে এই যে NID কার্ডের যে ঠিকানাটা আছে, এই ঠিকানাটা হচ্ছে আমরা পরিবর্তন করব, ঠিক আছে? এই যে ঠিকানাটা আছে, এই ঠিকানাটা আমরা পরিবর্তন করব বা ঠিকানা স্থানান্তর করব। তো এটা আমরা কিভাবে করব সেটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো। দয়া করে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সবকিছু বুঝতে পারবেন। আপনি নিজে থেকে আপনাদের যে ভোটার এলাকা আছে সেটা আপনারা স্থানান্তর করতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে গেলাম আমি। যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি যে কোনো একটা ট্যাব নিলাম। নেওয়ার পরে এখানে লিখবো হচ্ছে ফর্ম নম্বর 13 বা ফর্ম 13 বলে আমি হচ্ছে সার্চ করব, ঠিক আছে? তো সার্চ করার পরে সর্বপ্রথম হচ্ছে আমাদের এই যে ওয়েবসাইটটা চলে আসবে, এই যে দেখেন, এই যে ওয়েবসাইটটা চলে আসবে, এই যে ওয়েবসাইটটা চলে আসবে ফর্ম নাম্বার 13। তো এই ফর্ম নাম্বার 13 আমরা হচ্ছে এই ওয়েবসাইটে ঢুকবো। এই ওয়েবসাইটে ঢোকার পরে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে আমাদেরকে একটা ফর্ম দিছে। এই যে দেখেন, আমাদেরকে একটা ফর্ম দিছে। এই ফর্মটা হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে আমরা সেভ করে নিব। সেভ করে প্রিন্ট করে বের করে নিব। বের করে নেওয়ার পরে এই যে ফর্মটা হচ্ছে আমরা সুন্দরভাবে হাতে লিখব, এবং এই ফর্মটা আমরা কিভাবে লিখব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই এই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা হচ্ছে কলম দিয়ে হাতে লিখবেন। তো এখানে হচ্ছে দেখেন, সর্বপ্রথম হচ্ছে আপনার উপজেলা থানা, এই যে উপজেলা থানা এখানে দিবেন এবং জেলা এখানে দিবেন। তো দেওয়ার পরে প্রথম হচ্ছে আবেদনকারীর নাম, ঠিক আছে? আবেদনকারীর নাম মানে যে ব্যক্তি হচ্ছে আপনার ভোটার এলাকায় স্থানান্তর করতে চায় তার NID অনুযায়ী তার নাম এখানে দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে জাতীয় পরিচয়পত্র NID নাম্বারটা হচ্ছে এখানে দিতে হবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে তার জন্ম তারিখটা হচ্ছে এখানে দিতে হবে। এই যে দেখেন, প্রথমে হচ্ছে যে ব্যক্তি ভোটার এলাকায় স্থানান্তর করতে চায় তার NID কার্ড অনুযায়ী তার নাম দিতে হবে। তারপর হচ্ছে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। তারপর তার হচ্ছে জন্ম তারিখ এখানে দিতে হবে। তো তারপর হচ্ছে এই যে দেখেন, তারপর হচ্ছে 4 নম্বরে হচ্ছে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি, মানে ওই ব্যক্তি বা এই ব্যক্তি যে এলাকায় বর্তমানে অবস্থান করতেছে সেই অবস্থানের সেই এলাকার তথ্যগুলো এখানে দিতে হবে, ঠিক আছে। এখানটা আপনারা একটু বুঝে নেবেন। যে ব্যক্তি ভোটার এলাকায় স্থানান্তর করতে চায় ওই ব্যক্তি বর্তমানে, এখানে দেখেন বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি, মানে ওই ব্যক্তি বর্তমান যে এলাকায় অবস্থান করতেছে সেই এলাকার তথ্য কিন্তু এইখানে দিতে হবে, ঠিক আছে। যেমন এখানে হচ্ছে ভোটার নাম্বার দিতে হবে, ভোটার এলাকার নাম্বার, তারপর হচ্ছে ভোটার এলাকার নাম্বার দিতে হবে, উপজেলা দিতে হবে, জেলা দিতে হবে, গ্রাম, রাস্তার নাম, বাসা, হোল্ডিং নাম্বার এখানে দিতে হবে। তো বন্ধুরা, অনেক সময় হচ্ছে যারা ভোটার এলাকার নাম্বার বা এগুলো আপনারা খুঁজে পান না, তো যেগুলো পাবেন না সেগুলো হচ্ছে আপনারা ফাঁকা রাখবেন। আপনারা যখন নির্বাচন কমিশন অফিসে যাবেন এই ফর্মটা নিয়ে বা আপনার কাগজপত্র নিয়ে, তখন হচ্ছে তারা এগুলো আপনাকে বের করে দিবে। আপনি তখন যেগুলো আপনার যে ফর্মের যেগুলো বাকি থাকবে সেগুলো আপনার পূরণ করে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক, যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক মানে আপনি যে এলাকা থেকে আরেক এলাকায় আপনি আপনার আইডি কার্ড স্থানান্তর করবেন বা ঠিকানা পরিবর্তন করবেন সেই এলাকার ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। এখানে দেখেন যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক সেখানকার জেলা দিবেন, তারপর উপজেলা দিবেন, সিটি কর্পোরেশন দিবেন, ওয়ার্ড নাম্বার দিবেন, ভোটার এলাকার নাম্বার দিবেন, গ্রাম রাস্তার নাম্বার, বাসা holding number, telephone mobile number, ডাকঘর, পোস্ট কোড এগুলো দিবেন। তো বন্ধুরা, আমি এর আগেও বলছি যে এই যে ভোটার এলাকার নাম্বারগুলো বা গ্রাম রাস্তা নাম্বার এগুলো যদি আপনারা যদি না করতে পারেন, আপনি হচ্ছে যখন ফর্মটা নিয়ে আপনি নির্বাচন কমিশন অফিসে যাবেন তখন তাদের থেকে এইগুলো আপনি জেনে তারপর হচ্ছে সেগুলো পূরণ করবেন, আর বাকিগুলো সব আপনি হচ্ছে করে নেবেন, আপনি হচ্ছে ফিল আপ করে নেবেন। তো এখানে গেল যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক সেই এলাকার ইনফরমেশন এখানে দিতে হবে। তো তারপর হচ্ছে 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, ঠিক আছে। এখানে দেখেন এখানে একটা আছে, এখানে হচ্ছে আপনি এই যে দেখেন এখানে হচ্ছে আপনি একটা সময় দিবেন 5 নম্বর ক্রমিকে, মানে এখানে হচ্ছে আপনাদের আমি একটু দেখাই, এখানে দেখেন এই যে 5 নম্বর যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক, হ্যাঁ, সেখানকার ঠিকানায় যে সময় হয়তো অবস্থান করিতেছেন, মানে এখানে আপনি একটা সময় দিবেন যে আপনি কতদিন বা কত মাস আপনি হচ্ছে 5 নম্বর এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক, এটা হচ্ছে আপনি 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হয়তো অবস্থান করতেছেন আপনি এখানে একটা সময় দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্থানান্তরের কারণ এখানে দিয়ে দিবেন। এখানে হচ্ছে এক লাইনের একটা স্থানান্তরের কারণ আপনি দিতে পারেন, আপনার যে কোনো সমস্যা বা যে কোনো কারণে আপনি হচ্ছে এখানে সেটার একটা ব্যাখ্যা আপনি ছোট করে এক লাইনের একটা ব্যাখ্যা আপনি এখানে করে দিতে পারেন, ঠিক আছে। তো তারপরে এখানে দেখেন আপনার হচ্ছে 8 নম্বর 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় অবস্থানের সমর্থনে নিম্নের দলিলাদি সংযুক্ত করিতে হবে। এখানে প্রথমে দেখেন এগুলো হচ্ছে আপনার লিখে দিছে, আমি পরে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে হচ্ছে দেখেন প্রথম শ্রেণীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার, সিটি কর্পোরেশন পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিল, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, ইউটিলিটি বিলের অনুলিপি যদি থাকে, বাড়ি ভাড়া রসিদ, চৌকিদার কর রসিদ, তারপর হচ্ছে আপনার অন্যান্য, ঠিক আছে। তো আমি এগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি কি কি প্রয়োজন হবে, আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে আবেদনকারীর, এই যে দেখেন আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, মানে যে ব্যক্তি আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন বা স্থানান্তর করবেন তার হচ্ছে এখানে স্বাক্ষর বা টিপসই দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারী শনাক্তকারীর স্বাক্ষর, আবেদনকারী শনাক্তকারীর স্বাক্ষর এখানে হচ্ছে হতে পারে আপনার চেয়ারম্যান মেম্বার, আপনি যে এলাকায় স্থানান্তর হতে চাচ্ছেন সেই এলাকার চেয়ারম্যান মেম্বারের নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ঠিকানা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে কেবলমাত্র অফিসে ব্যবহারের জন্য, এগুলো হচ্ছে নিচের, এগুলো হচ্ছে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো আপনি হচ্ছে কলম দিয়ে এগুলো সুন্দরভাবে আপনি ফর্মটা ফিল আপ করে নেবেন। আর আপনি যেগুলো এখান থেকে আপনি বুঝবেন না সেগুলো আপনি ফাঁকা রাখবেন এবং আপনি সেগুলো জেনে বা আপনার এলাকার মেম্বার বা হচ্ছে আপনি নির্বাচন কমিশন অফিসে গিয়ে আপনি যেগুলো বুঝবেন না সেগুলো তাদের থেকে দেখায় নিয়ে আপনি সেটা পূরণ করবেন, বাকিগুলো আপনি সব ফিল আপ করে দিবেন। তো ফিল আপ করে দেওয়ার পরে এই যে ফর্মটা যখন আপনার ফিল আপ করে দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে, এই যে দেখেন ভোটার স্থানান্তর করার জন্য যে যে কাগজপত্র প্রয়োজন, আপনার যে ব্যক্তি ভোটার এলাকা পরিবর্তনের জন্য বা স্থানান্তর করার জন্য অ্যাপ্লাই করবেন তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে এবং যে এলাকার ভোটার নিতে চাচ্ছেন সে এলাকার চেয়ারম্যানের একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে একটি স্থায়ী বাসিন্দা মর্মে প্রত্যয়নপত্র নিতে হবে কাউন্সিল থেকে। তারপর হচ্ছে যে ঠিকানায় স্থানান্তর হতে চাচ্ছেন সেই ঠিকানার বিদ্যুৎ বিলের ফটোকপি বা ইউটিলিটি বিল এর ফটোকপি এবং একটি বাড়ি ভাড়ার রসিদ অথবা চৌকিদার রসিদ, কর পরিশোধ রসিদ, যে কোনো একটা, এই মোটামুটি 5টা কাগজ এবং আপনার যে এই যে অ্যাপ্লাইয়ের যে ফর্ম, এইগুলো নিয়ে আপনি হচ্ছে নির্বাচন কমিশন অফিসে যাবেন। যাওয়ার পরে তাদের কাছে এগুলো জমা করবেন, সশরীরে আপনি হচ্ছে তাদের কাছে জমা করবেন। জমা করার পরে আপনার প্রায় এক মাসের মতো লাগতে পারে, সেটা হচ্ছে নির্বাচন কমিশন অফিসের কাছে। তারপর আপনার ফোন নাম্বারে একটা SMS চলে আসবে, সেই SMS দেখে আপনি হচ্ছে আপনার NID card যেটা হচ্ছে আপনি নাম্বার অ্যাড্রেস পরিবর্তন করছেন বা স্থানান্তর করছেন, সেটা সহ আপনি হচ্ছে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনি আপনার যে নির্বাচন কমিশন অফিস থাকবে সেখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা যে কিভাবে আপনারা আপনাদের NID কার্ডের ঠিকানা স্থানান্তর করবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। কোনো কিছু না বুঝতে পারলে আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে SMS করে আপনারা হচ্ছে আপনাদের সমস্যার সমাধান আমাদের থেকে নিতে পারবেন।